জানা গেল আর্জেন্টিনার সেমিফাইনালের প্রতিপক্ষের নাম। ফাইনালে যাওয়ার পথে বাধা এবার কানাডা। যে কানাডা দিয়ে এবারের কোপা আমেরিকা মিশন শুরু করেছিল আর্জেন্টিনা, আবারও সেই কানাডার সামনেই messi মার্টিনেজরা। শনিবার সকালে টাই ব্রেকারে ভেনেজুয়েলাকে হারিয়েছে কানাডা, আর এতে কোপা আমেরিকা অভিষেকেই সেমিফাইনাল খেলার গৌরব অর্জন করেছে দেশটি। টাই ব্রেকারে কানাডা যে চমক দেখিয়েছে তা চিন্তায় ফেলেছে আর্জেন্টিনা ভক্তদের। যদিও এর আগে গ্রুপ পর্বের ম্যাচে কানাডাকে 2-0 গোলে হারায় আর্জেন্টিনা, আর ওখানেই শুরু হয় আর্জেন্টিনার এবারের আসর। একই আসরে দ্বিতীয়বারের মতো কানাডাকে মোকাবেলা করতে যাচ্ছে স্ক্যালোনি শিষ্যরা। এবারের মঞ্চটা সেমিফাইনালের। কারা এগিয়ে থাকবে এই ম্যাচে? গ্রুপ পর্বের মতো নকআউটেও কি জয় তুলে নেবে messi বাহিনী, নাকি যে কানাডাতে শুরু হয়েছিল এই আসর সেই কানাডাতেই শেষ হবে মেসিদের স্বপ্নযাত্রা? পরিসংখ্যান কি বলছে, চুলচেরা বিশ্লেষণ করব বিশেষ এই কোপা আমেরিকা আয়োজনে। ক্রমশ শেষের দিকে যাচ্ছে চলমান কোপা আমেরিকা। গ্রুপ পর্ব পেরিয়ে কোয়ার্টার, তাও পেরিয়ে এখন অনেকেরই সেমিফাইনালের অপেক্ষা। এরই মধ্যে সেমিফাইনালে জায়গা করে নিয়েছে আর্জেন্টিনা। শুক্রবার সকালে কোয়ার্টার ফাইনালের ম্যাচে তারা ইকুয়েডরকে হারিয়েছে টাই ব্রেকারে। এমি মার্টিনেজের বিরুদ্ধে এখন 4 দলের এক দল আর্জেন্টিনা। তবে সেমিতে কাদের বিপক্ষে খেলতে হবে আর্জেন্টিনাকে, সেটাই ছিল একটি প্রশ্ন। সে প্রশ্নের উত্তর মিলল শনিবার সকালে। জানা গেল ফাইনালে ওঠার লড়াইয়ে আর্জেন্টিনাকে সামলাতে হবে কানাডা দলটিকে। শনিবার কোয়ার্টার ফাইনালে মাঠে নামে কানাডা ও ভেনেজুয়েলা, যেখানে ইতিহাস রচনা করেছে কোপাতে অভিষিক্ত দল কানাডা। নির্ধারিত সময়ে 1-1 গোলের সমতা থাকার পর ম্যাচ গড়ায় টাই ব্রেকারে। পেনাল্টি শুটআউটে ভেনেজুয়েলাকে 4-3 গোলে হারিয়ে শেষ চারে নাম লিখিয়েছে কানাডা। কোপা আমেরিকায় এবারই প্রথম অংশ নিয়েছে 2026 বিশ্বকাপের সহ আয়োজক কানাডা। আর মহাদেশীয় শ্রেষ্ঠত্বের মঞ্চে প্রথমবারই চমক দেখিয়ে সেমিফাইনালে উঠল তারা। তাদের এই যাত্রা আরও এক ধাপ এগিয়ে নিতে হলে হারাতে হবে শক্তিশালী আর্জেন্টিনাকে, কারণ সেমিতে কানাডার সামনে এবার আর্জেন্টিনার বাধা। এর আগে সেমির প্রতিপক্ষ আর্জেন্টিনার বিপক্ষে গ্রুপ পর্বেও খেলেছে কানাডা। সেই ম্যাচে অবশ্য ভালো খেলেও 2-0 গোলে হেরে যায় তারা। আলভারেজ ও লাউতারো মার্টিনেজের গোলে জয় পেয়েছিল আর্জেন্টিনা। সেটাই ছিল এবারের আসরের প্রথম ম্যাচ। কিছুদিন যেতে না যেতেই আবারও মুখোমুখি এই দুই দল। যে দলের সাথে আসর শুরু সেই দলের সাথেই হবে শেষ। কিন্তু কাদের আসর শেষ হবে আর কারা চলে যাবে ফাইনালের মঞ্চে, সেটাই একটা প্রশ্ন। যে প্রশ্নের উত্তর মিলবে বুধবার সকালে। বাংলাদেশ সময় বুধবার ভোর 6টায় মাঠে নামবে আর্জেন্টিনা ও কানাডা। এই ম্যাচে নিশ্চিতভাবেই অবশ্য বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা ফেভারিট থাকবে, সেটি পরিসংখ্যানে হোক বা চলমান ছন্দের বিচারে। গত আসরে চির প্রতিদ্বন্দ্বী ব্রাজিলকে হারিয়ে কোপা আমেরিকার 15তম শিরোপা ঘরে তুলেছিল আর্জেন্টিনা। এবারও শিরোপা ধরে রাখতে মরিয়া তারা, আর সেই পথে কোনো বাধাতেই ভয় নেই লিওনেল স্কালোনি শিষ্যদের। বীরত্বের গল্প লিখতে চায় বুধবারের কানাডা ম্যাচও। সেমিফাইনালেও গ্রুপ পর্বের মতোই জয়ের পুনরাবৃত্তি দেখতে চান আর্জেন্টিনা ভক্তরাও। এদিকে কোপা আমেরিকা শুরুর এক মাস আগেই কানাডার দায়িত্ব নেন জ্যাসি মার্শ। নতুন কোচের অধীনেই নতুন মিশনে এই দল, যে মিশনে এগোচ্ছেও বেশ ভালোভাবে। 16 দলের থেকে উঠে এসেছে শেষ আটে, আর তা থেকে এখন শেষ চারেও তারা। আর ফাইনালে ওঠা লড়াইয়ে আর্জেন্টিনাকে চ্যালেঞ্জ জানাতেও প্রস্তুত কানাডা। গ্রুপ পর্বের হারের প্রতিশোধ নিয়ে উঠে যেতে চায় ফাইনালের মঞ্চে। মেসিকে ঘিরেও বাড়তি পরিকল্পনা তাদের। কোয়ার্টারে আর্জেন্টিনা ও কানাডা দুই দলে জিতেছে টাইব্রেকারে। সেমিতে নির্ধারিত সময়ে জয় তুলে নিতে চাইবে দল দুটি। তবে বড় কোনো চমক দেখা না গেলে কানাডার দুর্গ ভেঙে জয় তুলে নিতে পারে মেসি বাহিনী। আর্জেন্টিনাকে কতটা ভালোভাবে মোকাবেলা করতে সক্ষম হয় কানাডা, সেটাই এখন দেখার অপেক্ষা। কেউই নিশ্চয়ই ছেড়ে কথা বলতে চাইবে না।